এটা কি সিস্টেম ভাই?
ভাই ছিপ কেনার টাকা নাই, যে দূরে মাছ ধরে, যে মনে করলাম যে তাহলে কি করা যায়, ছিপ আর মেশিনের দাম 5,000 6,000 টাকা দাম ভাই।
ভাই এইটা তো জীবনে কোনোদিন দেখিনি, এ তো দারুণ অভিনব বুদ্ধি।
পরে চিন্তা করলাম যে খালি মেশিন কেনা যায় নাকি, জিজ্ঞাসা করলাম, কোথায় খালি মেশিন আপনি কিনতে পারবেন। তেমন খালি মেশিন ছিপ নাই, ওই জন্য টানা ফেলায় রাখতেছি, দূরে ফেলানি যায়, আবার তোলার সময় জড়া সুবিধা, ফেলানোরও একটু সুবিধা আছে, এই জন্য এই সিস্টেম করছি।
বাহ বাহ, ফেলান ফেলান,
এই যে দূরে চলে গেল ভাই, কি সুন্দরভাবে চলে যায়। এখন এইভাবে নিয়ে আসি, ওই যে সুতা আছে আমার, সুতা দেওয়া টাইনি বাঁধি
বাহ সুন্দর তো। পাতা দিবেন না?
না, মাছ ধরলে এমনি টাইনি দেওয়া যায়।
ও
আর এই যে মেশিন ঢিল দিয়া তুলে কিরকির কিরকির করে আমাকে ডাকিলে চলে যাবে।
বাহ, সুন্দর বুদ্ধি তো।
এই যে ভাই এভাবে টানা দেয়া থুয়া দিয়ে।
বাহ, মেশিন যদি টাইম নিলে ভাই।
না ভাই মেশিন টানার এই যে এখানে বান্ধি, এই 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 দেখেন,
বাহ
এই জায়গা বান্ধি, কারণ ভাই ছিপ নাই, মেশিন যদি পানির মধ্যে পড়ে যায় হারায় যাবে। এই যে এই জায়গা এই বান্ধি রাখলাম। এই
বাহ, দারুণ তো।
এখন টান দে ভাই, ওই মেশিন শব্দ করবি তখন ধরবো, ধরি খুলি লিয়া মাছ তুলি।